হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার তো দারুণ কাটছে কয়েকদিন। তো আজকে ছিল ভাইয়ের reception. তবে রিসেপশানের অনুষ্ঠান কিন্তু চার দিন পরে হয়েছে বিয়ের, কারণ ভুবনেশ্বর থেকে অত দূর জার্নি করার পর সবাই এসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তার জন্য একটু রিসেপশানটা আমরা দেরি করে রেখেছিলাম এবং রবিবার দিকে রেখেছিলাম যাতে সবাই দূর দূর থেকে আসতে পারে। তো আমার একটু যেতে দেরি হয়ে গেছিলো ওই বাড়িতে, কারণ আমার দেশের বাড়িতে ভাইয়ের বাড়ি, তো ওখানে যেতে একটু দেরি হয়েছিলো। সবাই একটু বকাবকি করছিলো, কেন এত দেরি করে এসেছিস, কেন সকাল থেকে আসিসনি, সবাই এক এক কথা বলছিল। তারপরে আমরা চলে গেছিলাম, গিয়ে দেখো সঞ্চিতা এবং ভাই দুজনেই রেডি হয়ে গেছে। তো আমি গিয়ে একটু রেডি টেডি করে দিলাম। তারপর আমরা বাজনা করেছিলাম, তো বাজনা করে এটা দেখো দেশের বাড়ির রাস্তা অন্ধকার ভীষণ, আর ওখানে তো গ্রামে প্রচুর গাছপালা আছে, তো গ্রামের রাস্তা দিয়ে বেরিয়ে আসছিলাম। তো সঞ্চিতা হাঁটতে তো একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ ও একদমই পুরোপুরি শহরের মেয়ে, তো ওখান থেকে এইরকম একটা প্রত্যন্ত গ্রামে বিয়ে ওর ক্ষেত্রে একটু চাপের ছিল। তো সবাই বেরিয়ে চলে যাচ্ছে, আর সকাল থেকে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে, তো রাস্তাও খুব পিচ্ছিল হয়ে গেছিলো। আমরা সবাই রেডি হয়ে গেছি। তো দেখো সবাইকে কেমন লাগছে। এই ভাই আর সঞ্চিতা পেছন পেছন হাঁটছিল, তো তার পেছনেও আমাদের সবাই হাঁটছিল। তো ওখান থেকে কেউ নাচেনি, তো পরে নাচবে। তার reception হলটা আমাদের কিন্তু কাছাকাছি ছিল না, একটু দূরেই ছিল। তো ওখান পর্যন্ত ভাই আর সঞ্চিতা দেশের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর ওখানে গিয়ে গাড়িতে করে ওরা যাবে, আর আমরা হাঁটতে হাঁটতে যাব, এটাই ঠিক ছিল। তো বেরিয়ে চলে এসেছি। এই আমার কাকু, কাকু মানে সঞ্চিতার বড় শ্বশুর, কারণ ও নিজের শ্বশুর ইনি নন, ইনি বড় কাকু আমার। তো সবাই মিলে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে চলে আসার পর একদম রাস্তাতে চলে এসেছি। আর আমাদের তো এখানে রাস্তা এক্সটেনশান হয়েছিল, তো রাস্তার অবস্থাও খুব একটা খারাপ না, মানে খুব একটা ভালো না, খারাপই বলতে পারো। মেনলি হচ্ছে ভাই আর সঞ্চিতাকে কেমন লাগছে তোমরা বলো। তো সঞ্চিতা একদম পুরো মানে বাঙালি বধূ সাজিয়ে একদম সাজিয়ে দেওয়া হয়েছে এখানে। আর এই যে বাজনা পার্টি বাজনা বাজাচ্ছিল, তো একটা অন্য কালচার থেকে এসে একটা মেয়ে একদম পুরোপুরি অন্য কালচারে, মানে ও ছিল উড়িয়া, উড়িয়া থেকে একদম টোটালি বাঙালি বউ সেটা একটা বিশাল ব্যাপার। তো সঞ্চিতা কিন্তু পাঁচটা ভাষায় একদম থরলি কথা বলতে পারে। ও কিন্তু বাংলা বললে কোনোভাবেই বোঝা যায় না যে ও বাংলা মানে বাঙালি নয়, ও বাংলা ঠিকঠাক আগে থেকে জানতো না। ও পাঁচটা ভাষাতে একদম সাবলীলভাবে কথা বলতে পারে। তো ওর খুব একটা অসুবিধা হচ্ছিল না কথা বলতে বলতে। তো আমরা তো কেউই বুঝতে পারি না সঞ্চিতা যে পুরোপুরি বাঙালি নয়, এখন তো পুরোপুরি বাঙালি বউ হয়ে গেছে। দেখো এই গাড়িটা করে সঞ্চিতার ভাই যাবে, তো আমি ওকে বৌমা বলে ডাকি না, আমার একদমই কেমন একটা হতে থাকে। তো আমার বোনের মতো, তো ওকে আমি সঞ্চিতা বলেই ডাকি। তো ও খুব মিশুকেও শুধু খুব ভালো এবং সবার সঙ্গে খুব মিশেই চলে। তো গাড়ি চলে এসছে এবং ভাই আর সঞ্চিতা গাড়িতে উঠে পড়বে, আর আমরা ওই পাশে বাজনা পার্টি এবং সমস্ত বরযাত্রী যারা ছিল, তো বরযাত্রী সবাইকে মানে এক পাশে করে দিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের মেন রোড, মেন রোডে প্রচুর পরিমাণে গাড়ি চলে, তো ওটা একটা খুব চাপের বিষয় ছিল। তো তোমরা বলো বিভিন্ন কালচার এইভাবে মিশে যায় কেমন করে, কত সুন্দরভাবে, আর একটু মানিয়ে গুছিয়ে নিলে দুটো পরিবারই খুব ভালো করে চলতে পারে, এটা তো আমার মনে হয়। তোমাদের কেমন কি মনে হয় আমি জানি না। তো অনেক কিছু ছিল আগেকার দিনে যে একই রকম কালচারের হতে হবে, একই জাতের হতে হবে, এরকম অনেক ধরনের কনসেপ্ট তো আগে আমরা শুনেই এসেছি এবং দেখেও এসেছি। এখন কিন্তু বিভিন্ন জাতিতে এবং বিভিন্ন কালচারের মানুষের সঙ্গে একে অপরের এই বিয়ের সূত্রে আবদ্ধ হচ্ছে, তো সেটা কিন্তু বিশাল ব্যাপার। মেন কথা হচ্ছে দুজনের মধ্যে মনের মিল, দুটো পরিবারের মধ্যে মিল এবং দুটো কালচারের মধ্যে মিল। ইভেন এটাও বলতে হয় সঞ্চিতা একদম পুরোপুরি শহরের মেয়ে, আর সেখান থেকে এই প্রত্যন্ত গ্রামের সমস্ত মানুষের সঙ্গে মিশে চলা, এটাও একটা বিশাল ধরনের ব্যাপার। ওই দেখো মৌলিকে নাচার জন্য সবাই বলছে, এরা আমার ভাইঝিরা এবং বৌদিরা এবং দিদিরা সবাই নাচছিল। তো মৌলি নাচতে চাইছিল না, কারণ এখানে ও কখনোই নাচেনি, কারণ এখানকার বউ বলে। তো সবাই বলছে এখন আর ওগুলো কেউ মানে না, তুমি নাচো বৌমা, তো আমরা সবাই তোমাকে সাপোর্ট করছি বলে সমস্ত বৌদিরা একসঙ্গে নাচছিল। তো এটা বিশাল ব্যাপার। যদি তোমাদের এই ধরনের কনসেপ্ট খুব ভালো লেগে থাকে, আর তোমরা তো প্রচুর পরিমাণে সাপোর্ট করছো এবং ভালোবাসা দিচ্ছ, তো তোমরা অবশ্যই সাথে থেকো, ভালোবেসো। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই এতদিনে তো সাবস্ক্রাইব করে দিয়েছো, আর যদি না করে থাকো অবশ্যই করে দিও, আর বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো বা আমার এই ব্লগগুলো তোমরা মিস করে যাবে। আর আমরা চাই, আমি কোনোভাবেই চাই না যে তোমাদের এই ব্লগগুলো থেকে তোমাদেরকে যেন না দেখাতে পারি। এটা দেখো চম্পা বৌদি, ও কিন্তু আমার বৌদি, মানে যার বিয়ে হচ্ছে, যে ভাইয়ের বিয়ে হচ্ছে ওর বৌদি। তো বৌদির সঙ্গে আমাদের কিন্তু ভালো বন্ডিং আছে। চম্পা বৌদি কিন্তু আমার থেকে বয়সে ছোটোই, তো আমি মাঝে মাঝে চম্পাও বলি, ও ভাই বলে। তো আমাদের ভালো রকম একটা বন্ডিং আছে। তো ওপরে দেখো বাজি ফাটছে, তো কাকিমা কাকুরা সবাই রেডি হয়ে বেরিয়ে চলে আসছে। তো সবাই সুন্দর সুন্দর করে সেজেছে, কিন্তু অসম্ভব পরিমাণে গরম ছিল, সেটা একটা ভীষণ প্যাথেটিক ব্যাপার। তার মধ্যে এই নেচে নেচে যাওয়া এবং রাস্তার মধ্যে কাদাও ছিল ভীষণ পরিমাণে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো এবং ভিডিওগুলো কেমন আসছে বলো, আর কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা তোমরা একটু বলো। তো আমার blog করতে তো ভালোই লাগছে, আগে তো করতাম না, তো তোমাদের সাপোর্টে অবশ্যই blog করতে ভালো লাগছে। এইভাবে তোমরা জুড়ে থেকো, পাশে থেকো, এবং তোমরা সাপোর্ট করে যাচ্ছ বলে এইভাবে এগিয়ে যেতে পারছি। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।